বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে বিভ্রান্তিমূলক তথ্য বন্ধ করুন। মোহতারাম মুস্তাফিজ রহমানী সাহেবের বক্তব্য আমি শুনি। মাহাদি সম্পর্কে তার বিশ্লেষণ অনেক ভালো, তবে তার কাছ থেকে এরকম একটা ভুল তথ্য আশা করিনি। প্রথমে আমরা দেখি উনি কি বলেছেন।
এখন বলা হচ্ছে যে মদিনার পূর্ব অঞ্চল থেকে ইমাম মাহদির আগমন ঘটবে, সেটা সিরিয়া থেকে হতে পারে, ইয়ামান থেকে হতে পারে। অধিকাংশের মত হচ্ছে সিরিয়া বা শাম দেশের কোনো অঞ্চল থেকে তিনি বের হয়ে আসবেন।
এই বিষয়ে একটা ভিডিও করা হয়েছে, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটি দিয়ে দেওয়া হলো। তো এখন আমরা দেখব সেখানে কি বলা হয়েছে। প্রথম হাদিসের অংশবিশেষ, ইমাম মাহদী আলাইহিসসালাম পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবে। পূর্ব দিক বলতে মদিনা শরীফের পূর্বের দিক বোঝানো হয়েছে। ইবনে মাজা 4084। হাদিসটি ইমাম ইবনে মাজা এককভাবে বর্ণনা করেছেন। এখন মদিনা শরীফের পূর্বের দিকে কোন কোন অঞ্চল আছে তা আমরা একটু দেখি। এই হলো মদিনা শরীফ। এর পূর্ব বলতে ইরানের দক্ষিণ দিকের কিছু অংশ, পাকিস্তানের কিছু অংশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, যেখানে অনেক মুসলমান বসবাস করে, এবং সর্বশেষে একেবারে বাংলাদেশের রাজধানী ঢাকা নির্দেশ করছে। এরপরেও কিছু কিছু দেশ আছে, যেমন মায়ানমার, থাইল্যান্ড, কিন্তু এসব দেশে মুসলিমের বসবাস কম বা নেই বললেই চলে। অনেকে আবার আফগানিস্তানের কথা বলেন, তাদেরকে অনেকে আবার মহান বানিয়েছেন, কিন্তু বাস্তবতা হলো আফগানিস্তান সরাসরি পূর্বের কোনো অঞ্চল নয়, এটি উত্তর পূর্ব দিকে। তেমনিভাবে চায়নার জিনজিয়ান প্রদেশও উত্তর দিকে। তাহলে এই ম্যাপের আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে পূর্বের দেশ বলতে আমরা ইরানের কিছু অংশ, পাকিস্তানের কিছু অংশ, ভারতের নয়াদিল্লি বা দিল্লি অঞ্চল এবং বাংলাদেশের ঢাকা অঞ্চলকে নির্দেশ করছে। কিন্তু সিরিয়া হলো মদিনা থেকে ঠিক উত্তর দিকে, ইয়েমেন হলো পুরোপুরি দক্ষিণ দিকে, এই যে দক্ষিণ দিকে। তাহলে এরকম বিভ্রান্তিমূলক তথ্য তিনি কেন দিলেন? প্রশ্ন রেখে গেলাম। যদি এটা মাহাদির যুগ হয়, তবে অযথা তাকে নিয়ে বিভ্রান্তিমূলক তথ্য ছড়াবেন না। মাহাদি তার পূর্বপুরুষদের নিধন, হত্যাযজ্ঞ, করুণ পরিণতি দিয়ে শিক্ষা নেবেন, কারবালার ঘটনা থেকে শিক্ষা নেবেন। সুতরাং যারা এরকম বিভ্রান্তিমূলক তথ্য ছড়াচ্ছেন বা ছড়ানোর চেষ্টা করবেন ভবিষ্যতে, আপনাদের এই বিভ্রান্তিমূলক তথ্য তার রাগের কারণ হতে পারে। সুতরাং যারা পরিচিত আলেম ওলামা আছেন, তারা ইমাম মাহদী রিদওয়ান আলাইহিসসালাম সম্পর্কে তথ্য দেওয়ার ব্যাপারে আরও সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। গুফতে মুসা বা খুদা দর কোহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দর আরশ নূর। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জালওয়াগার হো ইয়া ইমামুল মুরসালিন, জালওয়াগার হো রহমাতাল লিল আলামিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জালওয়াগার হো আম্বিয়া কো মুখতাদার, জালওয়াগার হো আউলিয়া কো পেশোয়ার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জালওয়াগার হো ইয়া ইমামুল মুরসালিন, জালওয়াগার হো রহমাতাল লিল আলামিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জালওয়াগার হো গঞ্জ দো পীর দস্তগীর, জালওয়াগার হো হাজি রোশন জমির। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। গুফতে মুসা বা খোদা দর কোহে তুর, গুফতে মুহাম্মদ বা খোদা দর আরশে নূর। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জালওয়াগার হো ইয়া ইমামুল মুরসালিন, জালওয়াগার হো রহমাতাল লিল আলামিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জালওয়াগার হো আম্বিয়া কো মুখতাদার, জালওয়াগার হো আউলিয়া কো পেশওয়ার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সাদাকাল্লাহুল আযীম।